তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? সবাইকে রমজান মোবারক। তো আজকে অনেক দিন পর তোমাদের সামনে আবারও নিয়ে এসেছি একটি লং ভিডিও নিয়ে। আর তোমরা হয়তো থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো যে আমি আজকের হিশাম ভাইয়ার কন্টেন্টটাকে চুরি করে নিয়ে এসেছি। মানে এক কথা বলতে গেলে ওনার হালাল মিম রিভিউকে আজকে আমিও রিভিউ দেবো। তো আজকে তেমন কোনো বাড়তি এন্ড আজাইরা পক পক করবো না, তো তাড়াতাড়ি আমাদের অ্যানিমে হালাল মিম রিভিউ শুরু করা যাক। Let's begin. তো ফার্স্ট অফ অল আমি চলে আসলাম টিকটকের মধ্যে, আর আমার বোনকে বলে রেখেছিলাম যে টিকটকের মধ্যে যদি ভালো কোনো রামাদান মিম পাও ওটাকে সেভ করে রেখে দিও। তো দেখা যাক, চলো ভাই। আমার টিকটক ফলোয়ার, আরে ভাই কেউ ফলো তো করো না ভাই। ও ভাই পুরা মুসলিম নারুতো। হিনাতে হিজাবে কি কিউট লাগে, ভালোই তো। আরে শিখামারুটা মানাইছে, মানে টুপিটা খুব ভালো মানাইলো। আমার সেই সময় আম্মু তাড়াতাড়ি ওঠ, আসতেছি। সেই সময় আহা, আসরের সময় এরকম একটা অবস্থা হয়, কি বলবো। মানে এই যে লাস্টের সিনটা, এটা I think প্রত্যেকের সাথেই হয়। ডিমন স্লেয়ার ইন রামাদান, ভাই কানাই তো খুব কিউট লাগতেছে। আহ, এটা ঠিক আছে। মুইচিরোর কিউটি লাগতেছে পাঞ্জাবিতে, ভালোই। বাহ, ঠিক ঠিক। ও মিসুরি জামা কাপড় ঠিক আছে, যাক। রেনগোকু তাও ভালো, সানেমেরটাও ভালোই আছে। ও গেমেরটা মিলছে ভাই, মিলছে, মানে গেমের পার্সোনালিটির সাথে এই জিনিসটা আরো ভালো করে মিলছে। তানজিরো ও নেজুকো উজুই, তোর বউ কই? শয়তান বন্দি, সারাদিন রোজা রেখে পড়াশোনা করা স্টুডেন্ট। সেহরিতে আম্মু চেপে ডেকে ওঠায়। 8 বছর আমি যখন জানতে পারি যে আমাকে বাদ দিয়ে সবাই সেহরি করেছে। This is relatable. সেহরিতে যত পারি খেয়ে নিচ্ছি।
ফার্স্ট সেহরি ডান, ইফতার ডান। সেহরি পর্যন্ত কথা বলা মানুষ খুঁজে না পাবলিক। ইফতারিতে তরিতে আমাকে সাহায্য করছি। এই রমজানে বউয়ের হাতে শরবত খাওয়া স্বপ্ন রয়ে গেল সিঙ্গেল ছেলে। ইফতারির আগে আব্বুর মেজাজ যেমন থাকে, এটা রিলেটেবল আছে। আম্মুর মেজাজ খারাপ থাকে, মাগরিব আজানের অপেক্ষা করছি, পরিবারের সাথে মিলে ইফতারি করছি, ভালো। বুট মুড়িতে জিলাপি ভেঙে কেন মিশানো হলো, এই নিয়ে চিল্লাচিল্লি করা পাবলিক। হ্যাঁ ভাই, আমিও একসাথেই আছি, সমস্যা নেই, আমি ওই পাবলিকদের মধ্যেই আছি। জিলাপি বা ওই যে বুরিন্দা বলে না, ওইগুলো মিশাইলে ভাই খাইতে পারি না, কিরকম লাগে। বেগুনি লাভার ও ভার্সাস আলুর চপ লাভার, মাঝখান আমি আছি পেঁয়াজু লাভার। ইফতারির পর আমার অবস্থা রিলেটেবল। ইফতারির পর বিড়ি খাওয়া সমাজ। বন্ধুরা মিলে তারাবি নামাজ পড়তে যাচ্ছি, সেই পর্যন্ত গল্প করা নিভি নিভি সমাজ। ও সুইট। তারাবি নামাজ পিছনে কাতারে, এটা আমি জানি না, ছেলেরা বেশি ভালো রিলেট করতে পারবে এটা বিষয়ে। 30 দিনে নারুতো কমপ্লিট। ওকে, এটা না মাইকে বলছে আর কি। 20 মিনিটের সম্পূর্ণ নারুতো। এই ভিডিওটা আমি দেখছি ভাই, আমি জাস্ট অবাক যে ভাই 20 মিনিটে কীভাবে নারুতো কমপ্লিট করলো। মুড়ির সাথে জিলাপি, মুড়ির সাথে বুরিন্দা, মুড়ির সাথে বাঙ্গি। আরে ভাই কোনো কিছুই খাই না। রমজান, হ্যাঁ আচ্ছা, সেহরিতে একটা তো আমাদের সমাজে আজান না। আচ্ছা ঠিক আছে, সেহরি এটা তো আমাদের আজান না, ঠিক আছে। ইফতারিতে যে কোনো একটা মসজিদ আজান দিলেই।
বোঝো না এই ব্যাপারটা?
আম্মু আমি এই বছর রোজা রাখবো না, সামনে পরীক্ষা, অনেক পড়তে হবে। তাহলে এই ঘরে 30 দিন খাবার তোর জন্য বন্ধ, পরীক্ষার যারা নিবে তাদের ঘরে খাইছে। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালোই, ঠিক আছে, আমিও দিলাম, যাও। মানে মনের মতো একটা কথা, এখানে যারা এসব ধরনের কথা বলে না, মনটা ওদের থাপড়ে দাঁতগুলি বের করে ফেলতাম। আন্টি আম্মু ইফতারি পাঠাইছে, প্লেটটা রেখে ইফতারিতে দিতে বলছে। ওহ মাসুম আমি, ঠিক আছে ভাই, ঠিক আছে, একদম মিলছে।
এইটা কি কোনো কথা?
শয়তানিন রামাদান।
হাসতেছে কেন? মা ছোট ভাই সেহরিতে ডাক দেয়নি, ওরে বাবা বাষ্ট করে ফেলবে। ছোট ভাই লাস্ট কাতারে, ওইগুলো ছেলেরা ভালো রিলেট করতে পারবে। সেহরি আর ১ মিনিট বাকি আছে, এটা শুনলেই তো ঘপাঘপ খাওয়া। কত টাকা নামাজ পড়বে তা নিয়ে মারামারি। ওরে আমি অত মারামারি করি না, আমি ডাইরেক্ট যতটুকু পড়া পড়ে ফেলি। নামাজের পর বিড়ি খোর ফ্রেন্ডস, আহ যাক ছেলেরা রিলেট করো, করতে থাকো। নামাজের পর চুরি করার ফ্রেন্ড কে রে ভাই? ছাপড়ি, ফার্স্ট সেহরি ডান, ফার্স্ট ইফতার ডান, ফার্স্ট তারাবি ডান। ওরে বাবা, না ভাই এবার আমি আমার ফ্রেন্ড লিস্টের এরকম কাউরে দেখলাম না যে কিনা এইসব কিছু ক্যাপশন বা নোটের মধ্যে দিছে ভাই। এবার সবাই একটু ভদ্র হয়েছে, বাট ছাপড়ি এগুলা। আপু ছেলে নাকি মেয়ে? এটা ইফতার ভাই, ঠিক আছে ভাই, সারাদিন না খায় কিছু পেটুক।
বোঝো না এই ব্যাপারটা?
পরিস্থিতি যেমনই হোক নামাজ পড়তেই হবে, এটা রমজানই অবশ্য। পরিস্থিতি আবার কি? ওরে এটা আবার কি? রমজানে সবগুলো রোজা রাখতো, সেহরি পর্যন্ত বিএফ সিএফ এর সাথে কথা বলতো। যাক বিনা হিসাবে নামি। এ কি ভাই, এ কি ভাই, এ কি ভাই, 2025 সালের নিউ 12 জিবি তারাবি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ফাতিমা উচিহা। আচ্ছা এ দাঁড়াও, এই সেম ভিডিওটাই আমি টিকটকে একবার দেখছিলাম, বাট ওইটা মনে হয় আমি সেভ করি নাকি, আমার বোনকে দিয়ে আমি সেভ করাইছিলাম যে তুই যেগুলো দেখ সেগুলো সেভ কর। ও কি করছে আল্লাহ জানে, বাট এটা আমি দেখছি। এটার ভিতরে জাস্ট কি হয়েছে, ও সাউন্ড ইফেক্টগুলো বাদ দিয়ে রামাদান লাগাই দিছে। এ রে ভাই ছাপড়ি, এগুলা ছাপড়ি ছাপড়ি ছাড়া কি বলবো, মানে বোরকা পরে এসব করে কি আবার, থাপড়ে গালগুলো ফাটায় দিতে মন চাইতেছে আমার। এইদিকে মাইকে করে সেহরির জন্য খাওয়ার জন্য ডাকে হুজুর, অন্যদিকে শান্তিতে হাড্ডি ছাপানো আমি। বাট বিড়ালের রিয়াকশনটা ভালোই লাগছে ভাই, বিড়াল খুব কিউট আছে। আব্বা মেকিং ডিফারেন্ট টাইপ অফ শরবত উইথ বাঙ্গি। ওরে বাবা, বাঙ্গি আমি খাই না, দুঃখিত।
হায় আয়, সেহরিতে মাত্র 10 মিনিট বাকি আছে। ধুর, জামাইরে ডাকতে ভুলে গেছি। আরে ধুর, আমি তো বিয়ে করি নাই। ভাই, যারা মেয়েরা দেখতেছো ভাই, এটা তাদের জন্য রিলেটেবল হইতে পারে।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে! তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান যা।
তো এই হচ্ছে গিয়ে আমাদের আজকের ভিডিও রামাদানের হালাল মিম রিভিউ। তো আমার কাছে কিন্তু এই মিমগুলো বেশ ভালোই লেগেছে, আমাকে বেশ ভালো এন্টারটেইন করতে পেরেছে এই মিমগুলো। আর এতদিন পর ভিডিও দেওয়ার জন্য তোমাদের সবার কাছ থেকে আমি দুঃখিত। আর কোন কথা হচ্ছে কি, রমাদানের মধ্যে আমি কিন্তু আবারও মিম রিভিউ পার্ট 2 নিয়ে আসতে পারি, মানে এই রমাদানের হালাল মিম রিভিউ নিয়ে। তো রামাদান আনিমে হালাল মিম রিভিউ কি তোমরা আরেকটা পার্টি দেখতে চাও কি চাও না, সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিও। আর আমি গরিব শরীফ মানুষ, টিকটক এবং ফেসবুকের অবস্থা না জেহাল, তোমরা একটু ফলো করে দাও আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দাও। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততদিনের জন্য আল্লাহ হাফেজ।